নমস্কার বন্ধুরা, আমি কাকলি, foodie তে Moodie চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। বেগুনের সাথে ধনেপাতা, কাঁচা লঙ্কা দিয়ে আজকে বানাবো কাজলি মাছের ঝাল। এই মাছের ঝাল খেতে যেমন সুস্বাদু তেমনই রান্না করাও সহজ। এক কাটার মাছ কাজলি ভীষণ নরম হয়ে থাকে। রান্নাটা করা দেখতে দেখতে যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওতে আমার সাথে থাকবেন। আমি 300 গ্রাম kajoli mach ভালো করে ধুয়ে অল্প লবণ আর হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। এই মাছের স্বাদে একটু লবণের ভাগ বেশি থাকে, তাই অল্প লবণ এই মাছ রান্না করার সময় ব্যবহার করতে হবে। লম্বা লম্বা বেগুন, ধনেপাতা আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। যে কোনো ধরনের বেগুন আপনারা ব্যবহার করতে পারেন, আর ঝালের স্বাদ অনুযায়ী লঙ্কা কম বেশি নিয়ে নিতে পারেন। বেগুনের বোটাগুলোকে ছাড়িয়ে লম্বা লম্বা করে দুফালি করে নিয়েছি, আর ধনেপাতা এরকম কুচি কুচি করে কেটে নিচ্ছি। কাঁচা লঙ্কাগুলোকে একটু চিড়ে নিচ্ছি। যদি বেশি ঝাল খান তাহলে সেক্ষেত্রে লঙ্কাগুলোকে একটু বেটে নিতে পারেন। গ্যাসে কড়াই বসিয়ে প্রথমে কড়াইটাকে একটু গরম করে তারপরে সর্ষের তেল কড়াইতে দিয়ে নিচ্ছি। তারপরে গ্যাসের ফ্লেম হাই করে প্রথমে তেলটাকে একটু গরম করে নেব। তারপরে ফ্লেমটাকে মিডিয়ামে করে কাটা বেগুনগুলোকে দেব ভাজার জন্য, এবং ভাজার সময় স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে ভাজবো। আমি মাছ কিন্তু ভাজবো না। এই কাজলি মাছের ঝাল রান্না করার সময় আমি মাছটাকে ভাজবো না, সরাসরি নুন হলুদ মাখানো যে ম্যারিনেট করা মাছটা রয়েছে সেটা আমি ঝোলের মধ্যে ব্যবহার করব। বেগুনটাকে আগে একটু ভালো করে লাল করে ভেজে নেব। মিনিট 5-6 ধরে বেগুনগুলোকে এরকম একটু লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। বেগুন ভাজার সময় ঢাকনা ব্যবহার না করলেই ভালো, সেক্ষেত্রে বেগুন নরম হয়ে গিয়ে একদম ঘেটে যেতে পারে, খেতে তাহলে অতটা ভালো লাগবে না। বেগুন ভাজার পর ওই তেলেই চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা, কালো জিরে ফোড়নের জন্য দেব। কাঁচা লঙ্কার সাথে কালো জিরে ফোড়নের গন্ধ এক কথায় দারুণ। ফ্লেম একদম লো করে নিয়ে 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে অল্প জল সহযোগে গুলে নেব। ফ্লেম এক্ষেত্রে বাড়ানো থাকলে কিন্তু হলুদ আর লঙ্কার গুঁড়ো পুড়ে যাবে। এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম, ঝালের পাশাপাশি রঙটাও হবে। মোটামুটি হলুদ লঙ্কার গুঁড়োর মিশ্রণ ফুটে উঠেছে। খুন্তি দিয়ে ভালো করে নেড়েচেড়ে লঙ্কা আর হলুদ গুঁড়ো যে বাটিতে ছিল সেই বাটি ধুয়ে অল্প জল দিচ্ছি। এবার একটু সামান্য বেশি পরিমাণে জল, সঙ্গে যতটা জল দিলাম তার আন্দাজ মতো লবণ দিচ্ছি। যদিও রান্নাটা কাজলি মাছের ঝাল, বেশি ঝোল রাখবো না। মাছ দেওয়ার পর ঝোলে একটু সময় মাছটা একটু ফুটিয়ে নিলে ভালো, কারণ মাছগুলো আমি না ভেজে ঝোলে ফুটিয়েই করব। ঝোল ফুটতে শুরু করেছে, আমি ঝোলে ম্যারিনেট করা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর মাছগুলো যে থালায় মাখানো অবস্থায় ছিল, মানে নুন হলুদ মাখানো অবস্থায় ছিল, সেই থালা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিচ্ছি। মিনিট 5 থেকে 7 পর ঢাকনা খুলে দেখে নিচ্ছি, আর ঝোল ভালোই ফুটছে। বেগুন ভাজাগুলোকে এবার মাছের ঝোলে দিয়ে দিচ্ছি। আগে বেগুন ভাজা দিলে পরে বেগুন একদম ঘেটে যেত, তাই পরে দিচ্ছি। মাছগুলো নিচের দিকে চলে গেছে, বেগুনগুলো ওপরে ভাসছে, তাই বেশি নাড়াচাড়া করব না, মাছ ভেঙে যেতে পারে। আরও কিছুক্ষণ ফোটাবো। ঝোল ফুটে অনেকটাই টেনে এসেছে এবং মাছগুলো দেখে বোঝাই যাচ্ছে ভালো পাক হয়ে এসেছে। এই মাছের রান্নার গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। দিয়ে দিচ্ছি এতে এবার ধনেপাতা কুচি। কোনো মশলা ব্যবহার করা হয়নি, কিন্তু মাছের যে একটা নিজস্ব গন্ধ রয়েছে সেটা রান্না করলেই করতে করতে ভালো বেরিয়েছে। বেগুন দিয়ে কাজলি মাছের ঝাল তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি। গরম গরম ভাতের সঙ্গে এই kajoli Macher Jhal এক কথায় ভীষণই সুস্বাদু রেসিপি। আপনারাও বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন। যদি এই রান্নার রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে।
কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। পাশের বেল আইকন প্রেস করে দেবেন যাতে করে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, অবশ্যই আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।